কারিমার জন্য সকালের ব্রেকফাস্ট। চলো আজকে আমার ভিডিওতে আসা কিছু কমেন্টসের উত্তর দেই। কাঠ, প্লাস্টিক সব এক দিয়ে দিতেছি, ডিম আর পেঁয়াজের বাগার। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কারিমার জন্য সকালের ব্রেকফাস্ট রেডি করতেছি, ডিম আর হচ্ছে কি কারিমা নুডলস দিয়ে। তো কারিমা এই স্যুপ নুডলসটাই পছন্দ করে, আর কোনো কিছু সবজি অ্যাড করি না। কারিমা সরো, ওইদিকে পড়বে, সরো। এখন হচ্ছে ডালটা বসিয়ে দিব চুলায়, আজকে একটু ডাল রান্না করব। ডালটা সিদ্ধ হতে হতে আমি এখন রুমের বিছানাটা গুছিয়ে ফেলবো। খুবই অগুছানো, হাতের এক চুটকির সাহায্যে, এ তো এক চুটকির সাহায্যে বিছানাটা টান টান করে গুছিয়ে ফেললাম, কত সুন্দর লাগতেছে তাই না? পাশাপাশি কিন্তু আমি রুমটা ঝাড়ু দিয়ে ফেলছি, কিছু কাপড় ছিল এগুলো গুছিয়ে ফেলছি। আর আমার প্রিন্সেস হচ্ছে খাচ্ছে, ডয়ারে রেখে দিব। তো আমার ডয়ারে একেবারেই কাপড় নাই, কিছুদিন আগে ডয়ারটা গুছিয়েছিলাম, খালি করে ফেলছি। পাশে ডালটা সিদ্ধ হয়ে গেছে, বিছানা রুম গুছাতে গুছাতে। চলো আজকে আমার ভিডিওতে আসা কিছু কমেন্টসের উত্তর দেই। তো একজন আমাকে কমেন্টস করেছে, আপু আপনার ওয়াল শোকেসটার দাম কত আর এটা কি কাঠের? তো এটার দাম হচ্ছে সতেরো হাজার টাকা, প্রায় সাত বছর আগে কিনছিলাম, আর সেগুন কাঠের। তো আরেকজন আমাকে কমেন্টস করেছে, কাঠ প্লাস্টিক সব একসাথে, কি একটা অবস্থা, দোকান বানায় ফেলছে। আচ্ছা বলেন তো, যেহেতু আমার এক রুম, আমার এক রুমে থাকা খাওয়া ঘুমানো সব হচ্ছে এক রুমে, তো আমি তো আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এক রুমে রাখবো। আমি কি মানুষের বাসায় গিয়ে রেখে আসতে পারবো না রাস্তায় রেখে আসতে পারবো? আমি আমার পছন্দ মতো ভাই আমার ঘরটা সাজাইছি, তো আপনাদের এত জ্বলে কেন? আপনাদের আছে, আপনারা শুধু কাঠ দিয়ে ঘর সাজায় রাখেন, দরকার লাগলে স্টিল দিয়ে ঘর সাজায় রাখেন, দরকার লাগলে প্লাস্টিক দিয়ে ঘর গুছায় রাখেন, তাতে আমার কোনো সমস্যা নাই। আরও লাক্সারিয়াস ফার্নিচার আছে, সেগুলো দিয়ে সাজিয়ে রাখেন, তো আমার তো ভাই কোনো সমস্যা নাই। তো আপনাদের কেন এত জ্বলে বলেন তো? পারলে মানুষের কমেন্টসে এসে ভালো কমেন্টস করবেন, না করলে করবেনই না, এটাই। আমার পছন্দের সবচেয়ে সুন্দর জিনিসটা হচ্ছে আমার এই ওয়াল মিররটা। কিন্তু এই ওয়াল মিররটাই হচ্ছে আমার মেয়ে নোংরা করে রাখে, হাত দিয়ে ধরে ধরে হচ্ছে দাগ বানিয়ে ফেলে। এখন হচ্ছে এটাকে ক্লিনার দিয়ে পরিষ্কার করব, মানে গ্লাস ক্লিনার। আর একজন কমেন্টস করেছে, আপু আপনি কোন জায়গায় থাকেন? আমি হচ্ছে থাকি কামরাঙ্গি চর। কামরাঙ্গি চর বললে অনেকে চিনবেন না, ঢাকা লালবাগ কামরাঙ্গি চর, আচারুলা ঘাট, ইটালি গল্লি পাঁচ নাম্বার। আয়নাটা নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল, খুব সুন্দর লাগতেছে না এখন দেখতে? কারিমা তোমাকে আয়নার ভিতরে দেখা যাচ্ছে। আর নোংরা করবে না, ঠিক আছে?
আমার আয়নার ভিতরে দেখা লাগতেছে, তুমি দাও তোমার।
এই তো টমেটোগুলো কেটে নিলাম আর ছোটো করে কিউব করে কেটে নিছি ডালে দেওয়ার জন্য। এখন হচ্ছে ডালে দিয়ে দিব। ডালটা অনেকটা ঘন হয়ে আসছে, এখন নামিয়ে ফেলবো। ডিমের ডাল রান্না করব। ডিমটা ভালোভাবে ফেটে নিছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এখন ভেজে নিব। আও দুর্ঘটনা। ডিম ভাজার পাশাপাশি রসুন আর পেঁয়াজটা ভেজে নিব বাগার দেওয়ার জন্য। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসছে, এখন কয়েকটা আস্ত গোটা জিরা দিয়ে দিব, কারণ জিরাটা যদি আগে দিতাম তাহলে কিন্তু পুড়ে যেত। দিয়ে দিতেছি ডিম আর পেঁয়াজের বাগার। আর ডিম দিয়ে ডাল রান্না করলে কিন্তু ডালটা অসম্ভব মজা হয় খেতে, ঘন হয়। তো এভাবে হয়তো বা অনেকে রান্না করেন, আবার অনেকে করেন না। যারা করেন না ট্রাই করে দেখতে পারেন বাসায়, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে খেতে।
দাও পাবো না।
পারবা না? তো আম্মু দিয়ে দি।
ঠিক আছে মামা। আ
নাও, কেমন খেতে?
মাতা।
আচ্ছা, রুই মাছ ভাজতেছি। মশলাটা কষানোর পর মাছ টমেটো একসাথে দিয়ে একটু কষিয়ে তারপর পরে হচ্ছে একটু গতকালকের হাঁসের তরকারি আছে অল্প পরিমাণের, আর ডিমের ডাল টমেটো দিয়ে রুই মাছ, আর এখানে আছে লাউ তরকারি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার, রাতের খাবার। রুমের সমস্ত কাজ শেষ করে ফেলছি, গোসলটাও পাশাপাশি। এখন হচ্ছে দুপুরের খাবার খেতে বসছি, রুই মাছ, হাঁসের মাংস আর লাউ তরকারি দিয়ে। বিসমিল্লাহ। টমেটোর দিয়ে যে কোনো তরকারি খেতে অনেক ভালো লাগে, আর আমার হাজব্যান্ড তো অনেক পছন্দ করে। টমেটোর চাটনি হলে কথাই নাই তার। আসলে অনেক মজা হয়েছে রুই মাছের তরকারিটা।